রাঁধুনিদের জন্য এখন ট্রেন্ড হচ্ছে বিভিন্ন আইটেমের আচার বানানো। তো আমি কেন বসে থাকবো, আমিও বসে গেলাম এক ঝুড়ি জলপাই নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন যেহেতু শীতের মৌসুম, আর এই মৌসুমেই পাওয়া যায় জলপাই, তেঁতুল, চালতা। তাই ঘরে ঘরে রাঁধুনি বলি বা গৃহিণী বলি সবাই কিন্তু ব্যস্ত আচার বানাতে। গাইস, আমি এখানে কিছু জলপাই ভালো করে ধুয়ে শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি, কারণ এই আচারটায় কোনো রকমের পানি থাকা যাবে না। মুছে নেওয়ার পর জলপাইগুলো এখন আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি গ্রেটারের চিকন সাইডটা দিয়ে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে মোটা সাইডটা দিয়েও গ্রেট করে নিতে পারেন। গাইস, এই আচারটা কোনো প্রকারের চুলার জাল ছাড়াই বানিয়ে নিব। আর হ্যাঁ গাইস, যে মশলাগুলো আছে সেগুলো তো একটু চুলায় ভেজে নিতেই হবে। গাইস, জলপাই যেহেতু একটু ছোট, তাই যখন গ্রেট করবেন একটু সাবধানে করতে হবে। এই পর্যায়ে জলপাই গ্রেট করা হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে গ্রেট হয়েছে। এবার এই গ্রেট করা জলপাই আমি ভালো করে চিপড়ে রসটা বের করে নিব। ওই যে বললাম এই আচারে কোনো প্রকার পানি থাকা যাবে না, কারণ এটা তো আমি চুলায় জাল করে নিব না, তাই এখানে পানি থাকা যাবে না। গাইস, আমি কিন্তু এই জলপাইয়ের যে রসটা বের করে নিচ্ছি, এই রসটা কিন্তু ফেলবো না। এটা আমি আরেকটা আচার বানাবো এই জলপাই দিয়ে, সেই জলপাইয়ের মধ্যে এই রসটা অ্যাড করে দিব। গ্রেট করা জলপাইগুলো কিন্তু খুব ভালো করে চিপড়ে নিতে হবে। গাইস, চিপড়ে রস ফেলার পরে দেখুন জলপাইগুলো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন এই জলপাইগুলো আমি ফ্যানের নিচে রেখে কিছু মশলা চুলায় ভেজে নিচ্ছি। এই যে প্রথমে এখানে আমি শুকনা মরিচ, দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। যখন দেখা যাবে যে সরিষাগুলো ফুটতে শুরু করেছে তখনই কিন্তু তুলে ফেলতে হবে। আমি কিন্তু পাঁচফোড়ন এবং যে মশলাগুলো ভেজে নিলাম সেগুলো সুন্দর করে ভেজে গুঁড়া করে নিয়েছি। এবার আমি যে জলপাইগুলো ফ্যানের নিচে রেখেছিলাম গ্রেট করে চিপড়ে, সেই জলপাইগুলোর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন এখানে আমি দারচিনি এলাচ যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মরিচ যেগুলো আমি গুঁড়ো করে রেখেছি ভেজে সেগুলো, আর লাস্টে দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়ন। এবার সবগুলো সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম বিট লবণ। এবার আবার একটু নাড়িয়ে চাড়িয়ে সবগুলো মাখিয়ে নিব। মাখানোর পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট। গাইস, পনেরো মিনিট পরে চিনিটা গলে গেছে, মশলাটা একদম ভালোভাবে জলপাইয়ের সাথে মিশে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, আর সবশেষে দিয়ে দিলাম হচ্ছে আদা কুচি। গাইস, এখানে মশলার পরিমাণটা নির্ভর করবে আপনি এখানে কতটুকু পরিমাণে জলপাই নিয়েছেন সেটার উপরে।
এই পর্যায়ে গাইস এখানে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া সরিষার তেল এবং জাল করার পরে ঠান্ডা করে নিয়েছি। আর এই সরিষার তেলের মধ্যে আমি কিছু রসুন দিয়ে নিয়েছিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। গাইস আমি এটা খুব সুন্দরভাবে এখন নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার আসছে আর কি সুন্দর যে একটা ঘ্রাণ আসছে, সত্যি খুবই ভালো লাগছে। এটা কিন্তু এখন কোনো জাল করার প্রয়োজন নাই, রোদে দেওয়ারও প্রয়োজন নাই। এখন এখানে আমি একটু হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি। গাইস অনেকেই আছে আচার বানায়, কিন্তু আচারের মধ্যে যে হোয়াইট ভিনেগারটা দিয়েছে এই আচারটাই আমি অনেককেই দেখেছি, কিন্তু সেটা আমাদেরকে দেখায় না। তো এটা না দেখানোর কারণে দেখা যায় কি আমি ঠিকই কষ্ট করে আচারটা বানিয়েছি, কিন্তু আচারটা লাস্টিং হচ্ছে না, ফাঙ্গাস পড়ে যায়। কারণ হচ্ছে এই যে আমাকে দেখায়নি যে এখানে হোয়াইট ভিনেগার দিয়েছে, হোয়াইট ভিনেগারের কারণে কিন্তু আচারটা দীর্ঘদিন থাকে, এটা নষ্ট হয় না। তো গাইস আমার আচার তো দেখলেন কিভাবে আমি বানালাম, পুরাই বানানো হয়ে গেছে। এখন আমি একটা কাচের জারে ভরে নিচ্ছি। গাইস আমার ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। গাইস আর আমি যেভাবে আচারটা বানালাম হুবহু যদি ফলো করে বানান তাহলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। এই ছিল আজকের আয়োজন। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।